পটুয়াখালীর বাউফল উপজেলার কালাইয়া বাউফল সড়কের আফসারের গ্যারেজ এলাকায় গরুবাহী একটি ট্রাক উল্টে একজন নিহত ও দুইজন আহত হয়েছেন। সোমবার দুই জুন বিকেল চারটার দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই ট্রাকে থাকা তিনটি গরু মারা গেছে। নিহত ব্যক্তির নাম আব্দুল মালেক রাসেল, তার বাবার নাম আব্দুল করিম মাঝি। দশমিনা উপজেলার আলিপুর ইউনিয়নে খালিশা গ্রামে তার বাড়ি। আহত হয়েছেন তার শ্বশুর আইয়ুব আলী খান ও ভাইরা শহীদুল ইসলাম। আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, কোরবানির ঈদ উপলক্ষে ট্রাকটি গরু নিয়ে কালাইয়ার দিক থেকে ঢাকা বাসাবোর উদ্দেশ্যে যাচ্ছিল। আফসারের গ্যারেজ এলাকায় আসার পর ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। অতিরিক্ত গতি এবং ভারসাম্যহীনতা এই দুর্ঘটনার মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। ট্রাকটিতে মোট চোদ্দটি গরু ছিল। দুর্ঘটনার সময় তিনটি গরু ঘটনাস্থলেই মারা যায় এবং কয়েকটি গরু গুরুতর আহত হয়। এতে গরুর মালিকের বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে বাউফল থানার অফিসার ইনচার্জ আখতারুজ্জামান জানান, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। গরুগুলো স্থানীয়দের সহায়তায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
কালাইয়া বাজার থেকে চোদ্দটা গরু নিয়ে আপনার ইয়া ব্যাপারী ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে আপনার আফসার গ্যারেজ সংলগ্ন আইসা গাড়িটা অতিরিক্ত গতি থাকার কারণে এবং বৃষ্টি হয়েছিল সেই সময় গাড়িটা ইয়া ড্রাইভার কন্ট্রোল রাখতে পারে নাই, এক রাস্তার সাইডে গাড়িটা পড়ে গেছে। এবং সেই গাড়িটার চোদ্দটা গরু থাকার পর আপনার তিনটা গরু অসুস্থ হওয়ার পর আমরা তিনটা গরুকে জবাই করেছি এবং বাকি এগারোটা গরু আমি আফসার গ্যারেজের এক নং ওয়ার্ড হাবি মেম্বারের দায়িত্বে আছে, জিম্মায় তার জিম্মায় আছে। এবং লাশ লাশ পোস্টমর্টমের জন্য এখন পর্যন্ত নেয় নাই। শুনছি থানার ঊর্ধ্বতন কর্মকর্তা তদন্ত অফিসার স্যার আসবে, তার সাথে ইয়া এই ব্যাপারটা নিয়ে কথা বললে তারপর ইয়া লাশ থানা নেবে বা যেতে নেয় সেটা হচ্ছে তাদের ব্যাপার। কিন্তু যারা এখন অসুস্থ তারা আমাদের এলাকার একজন ইয়া টিচার আছে, তার বাসার সামনে রাখা আছে। জি, যারা আহত তারা এখন পর্যন্ত মোটামুটি ভাবে তাদেরকে আমরা চিকিৎসা দিতে পারিনি এবং তারা চিকিৎসা নিতে পারছে না, মোটামুটি ভাবে সুস্থ এবং হাবি মেম্বার আছে আমাদের এলাকার সাবেক মেম্বার, তার সাথে এখন পর্যন্ত তার সাথে আছে।
যে আমরা আইসে দেখি স্যার ওই জায়গায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা এই জায়গা থেকে গ্রামের যে লোকগুলো ছিল মানে তারা এই জায়গায় সবাই মানে গ্রামের যত প্রভাবশালী লোক ছিল, যেমন আমাদের হাবিব দাদা ছিল এই জায়গায় ভারপ্রাপ্ত মেম্বার সাবেক, সে ছিল তার ভূমিকায় এই জায়গায় যত ছেলেপেলে ছিল তারা ওই জায়গায় তাদেরকে উদ্ধার করতে, মানে তিনটে গরু ছিল চোদ্দোটা, ওর ভিতরে তিনটে গরু মারা গেছে আর এগারোটা গরু মানে মোটামুটি করে সুস্থভাবে গ্রামের মানুষ উঠেছে। আর স্টাফ ছিল মনে হয় চারজন, আর দুজন ছিল মানে একজন ছিল যে ড্রাইভার আর একজন ছিল হেল্পার। তা হেল্পার আর যে ড্রাইভার ছিল তারা দুজন গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে তারা পলাই গেছে। আর একজন লোক ছিল সে মারা গেছে। মারা যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে তার মাথার যে ঘিলু ছিল সেইটা আর হাত পা গুড়ি গুড়ি হয়ে গেছে।